শুভ সন্ধ্যা প্রিয় দর্শকবৃন্দ, আমি আসমা জিবিন Pratidin twenty ফোরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের বিশেষ প্রতিবেদনে আমরা আপনাদের দেখাব বাংলাদেশের এক অমূল্য জলজ সম্পদ হাইল হাওর। হাওরের জীববৈচিত্র্য, পরিবেশ, অর্থনীতি ও স্থানীয় সংস্কৃতির গুরুত্ব নিয়ে আলোকপাত করা হবে। বাংলাদেশকে নদী ও জলাভূমির দেশ বলা হয়। নদী ও জলাভূমির মিলনে সৃষ্টি হয়েছে বিস্তীর্ণ হাওর, বাওর, বিল ও জলাশয়। হাইল হাওর মৌলভীবাজার জেলার মাধবপুর ও শ্রীমঙ্গল উপজেলায় অবস্থিত। এটি কেবল প্রাকৃতিক সৌন্দর্য নয়, বরং জীববৈচিত্র্য, অর্থনীতি ও স্থানীয় সংস্কৃতির জন্যও অমূল্য। বর্ষা ও শুষ্ক মৌসুমে হাওরের রূপ ভিন্ন ভিন্ন, যা প্রকৃতি প্রেমীদের মুগ্ধ করে। ভৌগোলিক অবস্থান ও আয়তন। হাইল হাওর মৌলভীবাজার জেলার দক্ষিণ পশ্চিম প্রান্তে অবস্থিত। এর আয়তন প্রায় চোদ্দ হাজার হেক্টর। চারপাশে গ্রাম, চা বাগান ও বনাঞ্চল হাওরের সৌন্দর্যকে বৃদ্ধি করেছে। বর্ষায় হাওর বিশাল জলরাশিতে পরিণত হয়। শুষ্ক মৌসুমে অংশটি চাষের জমিতে রূপান্তরিত হয়। প্রাকৃতিক বৈশিষ্ট্য ও জীববৈচিত্র্য। হাইল হাওর মৌসুমি জলাশয়। বর্ষায় পাহাড়ি ঢল ও বৃষ্টির পানিতে হাওর ভরে ওঠে। শীতকালে জল কমে গেলে কৃষকরা সেখানে ধান, সবজি ও অন্যান্য ফসল চাষ করেন। মাছ। বাংলাদেশে প্রায় একশো প্রজাতির মাছ এখানে পাওয়া যায়। রুই, কাতলা, মৃগেল, বোয়াল, শিং, মাগুর, টাকি, শোল, কই ইত্যাদি উল্লেখযোগ্য। অতিরিক্ত মাছ ধরা ও বিষ প্রয়োগ ও আধুনিক জালের কারণে মাছের প্রজাতি কমে এসেছে। পাখি। শীতকালে হাজার হাজার পরিযায়ী পাখি হাওরে আসে। রংবাহারি হাঁস, বেগুনি কালেম, গার্গানি, ফালকাটা হাঁস, পানকৌড়ি, মাছরাঙা, বক, ডাহুক, শকুন, বালিহাঁস সহ প্রায় দুশো ষাট প্রজাতির পাখি একসময় দেখা যেত। উদ্ভিদ। জলজ উদ্ভিদ যেমন শাপলা, পদ্ম, কচুরিপানা, নলখাংড়া, হিজল, করচ হাওরের পরিবেশ ও জীববৈচিত্র্য রক্ষা করে। সামাজিক ও অর্থনৈতিক গুরুত্ব। হাওরের সঙ্গে স্থানীয় মানুষের জীবন ও জীবিকা ওতপ্রোতভাবে জড়িত। মৎস্য আহরণ। অধিকাংশ মানুষ মাছ ধরার ওপর নির্ভরশীল। কৃষি। শুষ্ক মৌসুমে তলদেশ চাষযোগ্য জমিতে পরিণত হয়। উপকরণ। নলখাংড়া, বাঁশ ও অন্যান্য উদ্ভিদ ঘর ও জ্বালানিতে ব্যবহৃত হয়। পর্যটন। প্রাকৃতিক সৌন্দর্য ও পাখি পর্যবেক্ষণ পর্যটকদের আকর্ষণ করে। পরিবেশগত সমস্যা। হাওরের অস্তিত্ব হুমকির মুখে। অতিরিক্ত মাছ ধরা ও অবৈধ জাল ব্যবহার, জলদূষণ ও রাসায়নিক সার ব্যবহারের কারণে মাছ ও উদ্ভিদ ক্ষতিগ্রস্ত। জলবায়ু পরিবর্তন, অতিবৃষ্টি ও খরা প্রাকৃতিক ভারসাম্য নষ্ট করছে। অবৈধ দখল ও ভরাটে জলাশয়ের হ্রাস পাচ্ছে।
প্রাণ রাফেল হাওরটি দখল করে নিচ্ছে, তাতে পরিবেশ হুমকির মধ্যে পড়েছে। সরকার দ্রুত পদক্ষেপ না নিলে এই হাওরের অস্তিত্ব থাকবে না। সংরক্ষণ উদ্যোগ। উনিশশো নিরানব্বই সালে হাওরকে রামসার সাইট হিসেবে ঘোষণা। আন্তর্জাতিক সংস্থা যেমন বিশ্বব্যাংক, আইইউসিএন জীববৈচিত্র্য রক্ষায় কাজ করছে। মাছ ও পাখির প্রজনন মৌসুমে কিছু এলাকায় মাছ ধরা নিষিদ্ধ। স্থানীয় জনগণকে সচেতন করার জন্য প্রশিক্ষণ ও কর্মশালা। সংস্কৃতি ও পর্যটন সম্ভাবনা। হাওর স্থানীয় সংস্কৃতি ও ঐতিহ্যের অংশ। বর্ষার সময় নৌকাবাইচের প্রতিযোগিতা হয়ে থাকে। শীতকালে পর্যটকরা পাখি দেখতে আসে। চা বাগান ও জলপ্রপাতের কাছে হওয়ায় এটি ইকো ট্যুরিজমের সম্ভাবনাময় কেন্দ্র। হাইল হাওর বাংলাদেশের জীববৈচিত্র্য, অর্থনীতি ও সংস্কৃতির অমূল্য সম্পদ। সঠিক সংরক্ষণ ও ব্যবস্থাপনা হলে এটি দেশের খাদ্য নিরাপত্তা, পরিবেশ সুরক্ষা ও পর্যটনে বিশাল অবদান রাখতে পারবে। হাওরের প্রাকৃতিক ভারসাম্য রক্ষা এখন সময়ের দাবি। প্রিয় দর্শক, হাইল হাওর কেবল একটি জলাশয় নয়, এটি আমাদের প্রাকৃতিক, সামাজিক ও সাংস্কৃতিক ঐতিহ্যের অংশ। আমাদের উচিত সকলে মিলে এর সংরক্ষণ নিশ্চিত করা। আমি আসমা জেবিন, Pratidin twenty four থেকে আপনাদের সঙ্গে ছিলাম। আল্লাহ হাফেজ।